আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের ইনকিউবেটরের আজকে বিশতম দিন। আমাদের অনেকগুলো বাচ্চা উঠেছে। এই যে আমাদের ওস্তাদ বিদ্যুৎ সাহেব, ওনা উনি এটা তৈরি করছে আর কি। ভাই, এটা কিভাবে আসলে কি তৈরি করলেন, এটা কি?
এটা আমি প্রথমে ইউটিউব দেখে তারপরে অনলাইনে অর্ডার করি, সব স্পেয়ার্স যা যা দরকার হয়, কন্ট্রোল বক্স, হিউমিডিফায়ার, তারপরে আপনার হাইগ্রোমিটার, ককশিট বক্স, এগুলো আমার সম্পূর্ণ ইউটিউব দেখে করা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো খালি ইউটিউব দেখলে বিভিন্ন ভিডিও দেখে দেখছি যে আপনার মানে মেশিন বানালেই যে বাচ্চা অ্যাকুরেট ভাবে আসবে তা কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ,
তো এর একটা ক্যালিব্রেশনের ব্যাপার স্যাপার আছে।
ব্যাপার স্যাপার আছে।
আমি মেশিন বানালাম, মেশিনে এখানে সাঁইত্রিশ দশমিক সাত দেখাচ্ছে, কিন্তু ভিতরে যদি সাঁইত্রিশ দশমিক সাত না হয় তাহলে তো একটা বাচ্চা উঠবে না।
হুম। আচ্ছা, কোনটা কোনটা সাঁইত্রিশ দশমিক সাত কোনটা?
এই যে এখানে সাঁইত্রিশ দশমিক সাত, এটা হচ্ছে আপনার কন্ট্রোল বক্স, এটা কন্ট্রোল বক্স।
এটা কি? ও,
আর এটা হাইড্রোমিটার, এখানে আপনার হিউমিডিটি পরীক্ষা করার জন্য।
এটা হলো হিউমিডিটি। হিউমিডিটি এখন আছে কত? একানব্বই।
একানব্বই আছে, এখন বাচ্চা উঠতেছে তো এখন আমার হচ্ছে হিউমিডিটিটা একটু বেশি দরকার।
আচ্ছা, আমাদের কি দেখাবেন? বাচ্চা দেখাবেন আমাদের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, দেখান। ঠিক আছে।
এই হলো আমার মেশিনের বাচ্চা। প্রত্যেকটা ডিম, প্রত্যেকটা ডিম, প্রত্যেকটা ডিম দেখেন আপনার ফাটছে।
বাহ, মাশাআল্লাহ।
এই দেখেন, এটা এটা ফাটছে, এটা ফাটছে, মোট ডিম আর কি ফাটে গেছে।
আচ্ছা, এগুলো, হ্যাঁ।
আর এখন দুই তিনটা ডিম, এগুলো এটাও ফাটছে, এটাও ফাটছে। এই যে অলরেডি এটা এখন, এখন এই যে বের হবে। এই যে
ও আচ্ছা আচ্ছা, এই চিহ্নগুলা দিছেন কেন? এগুলা কি ডিম ভাগ করে দেওয়ার কারণে?
এই চিহ্নগুলো হচ্ছে আপনার আমার আশপাশের প্রতিবেশীরা এসে আমার মানে মেশিন বানানো দেখে বলতেছে আমার ডিমটা মানে বাচ্চা উঠায় দেন, আমার মুরগি নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি তিরিশটা ডিম আমার প্রতিবেশীর আছে এখানে, বুঝলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের মুরগির ডিম।
বিভিন্ন বিভিন্ন এটা হচ্ছে আপনার কালার বার্ড আছে, এটা এটা দেশি।
কি কি আছে এখানে? আচ্ছা আচ্ছা।
আর এই যে সাদাগুলো দেখতেছেন না, এগুলো সব মিশরিয়ান ফার্মি।
হ্যাঁ হ্যাঁ।
এই ডিমগুলো আমি অনেক দূর থেকে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর।
ভাই ঢেকে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ডেকে দেন। আচ্ছা, তাহলে যদি কেউ চায় আপনি কি এই মেশিনগুলা তৈরি করে দিতে পারবেন?
জি জি জি, আমার মেশিন তৈরি করতেছি অলরেডি। আমার এই এটা হচ্ছে মানে সাত নাম্বার, এখন তিনটা আছে।
আচ্ছা
আসেন আমার দোকানে আসেন, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
কারোর প্রয়োজন হলে আমার সাথে আমার ফোন নাম্বারটা দিয়ে দিন।
হুম।
আমার আসলে মূলত ইলেকট্রনিক্স ব্যবসা,
ও, এটা আপনার দোকান?
এটা আমার দোকান।
আচ্ছা আচ্ছা। ও আপনার,
এই যে এই দেখেন অর্ডার, এখনো তিনটে মেশিনের অর্ডার আছে। আমি আসলে মূলত ইলেকট্রনিক্সের ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা।
তো ইউটিউব দেখে আমি প্রথমে একটা মেশিন ক্রয় বানাই, মানে বানাই।
টিভি।
এই যে এই একটা মেশিন আছে, এই একটা আছে, আর কিছু ডেলিভারি চলে গেছে, ওরা অনেক দূরে দূরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা খরচ কেমন পড়ে?
এটা আপনার হচ্ছে একশো ডিমের মেশিন। এটা
আচ্ছা আচ্ছা,
এটা একশো ডিমের মেশিন। আপনি অনায়াসে একশো ডিম আপনি এখানে রাখতে পারবেন, বুঝছেন।
রাখা যাবে আর কি। আচ্ছা আচ্ছা।
একশো দেশি মুরগির ডিম ফুটাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলো আমরা আপাতত পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করি।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো মানে সাড়ে তিন হাজার।
আপনি আরো ইয়ে আছে, কোম্পানি আছে, তাদের কাছে একটা বেশি রেট। তো আমি প্রথম, তো আমার প্রচারের জন্য আর কি আমি পঁয়ত্রিশশো টাকা আপনাকে দিচ্ছি।
হ্যাঁ। এটাতে হ্যাচিং রেট কেমন? হ্যাচিং রেট?
এটা হ্যাচিং রেট আপনার, আমি একদম ক্যালিব্রেশন করে দেই, আমি গ্যারান্টি দিচ্ছি পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট আছে, পঁচানব্বই পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ। বাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
যদি আপনার উর্বর ডিম হয়, বীজ ডিম সংগ্রহ করতে হবে, মোরগ থাকতে হবে এক কথায়।
আচ্ছা আচ্ছা, মানে মোরগ থাকতে হবে আর কি।
আর আপনার মানে ডিমের সাইজগুলো একটু দেখে নিতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ ডিম নিতে হবে।
হুম হুম হুম।
সেটা যখন আপনি মেশিন আমার থেকে ক্রয় করবেন, কি ধরনের ডিম কিনবেন, কি ধরনের কোন খামার থেকে ডিম কিনবেন, সেটা আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি সহযোগিতা করবেন, সার্বিক সহযোগিতা করবেন।
অবশ্যই অবশ্যই ভাই, মেশিন দিলে তো আমাকে সবকিছু বলে দিতে হবে ভাই।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের জন্য আপনি কি বলবেন তাদের জন্য?
নতুন উদ্যোক্তাদের জন্য আমি কি বলবো ভাই, এটা আসলে একটা মেশিন কিনে আপাতত পঞ্চাশটাতে শুরু করেন, তারপরে আপনি নিজেই বুঝতে পারবেন যে এখান থেকে আসলে কি হচ্ছে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা।
আপনি মুক্তভাবে ছেড়ে দিয়েও পালতে পারবেন, ঘরে পালতে পারবেন, সব রকম ভাবে পালতে পারবেন।
ও
আশা করি পঞ্চাশটা মুরগি থাকলে একটা বেকার ছেলের মোটামুটি তারা তার বাপ মায়ের কাছ থেকে কোনো কিছু চাইতে হবে না, সে নিজের থেকে নিজের ইনকাম দিয়ে চলতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পঞ্চাশটা মুরগি থাকলে ওই ভাইয়ের যে পঞ্চাশটা মুরগি উঠাবে, ঠিক আছে, তার আর কারো কাছে যাইতে হবে না,
ও হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এক একজন স্বাবলম্বী হতে পারবে আর কি।
তার কারো কাছে যাইতে হবে না। অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ওকে, ভালো থাকবেন।